ছোটবেলায় রূপকথার গল্প পড়তাম, আর বড় হয়ে রাদার বুড়ো হয়ে রূপকথার গল্প চোখের সামনে দেখতে পাচ্ছি। কি এই রূপকথার গল্প? কি করে রাতারাতি কয়েকশো কোটি টাকার সম্পত্তির মালিক হয়ে যাবে? ম্যাজিক, ভোজবাজি। কি ম্যাজিক করতে হবে আপনাকে? আপনাকে তৃণমূলের নেতা হতে হবে এবং যত রকমের দু নম্বরী ব্যবসা সেখানে নাম লেখাতে হবে, তাহলেই আপনি রাতারাতি কোটিপতি। এই যেমন শেখ জাহিরুল আলী, কি ধরুন ঝাড়গ্রামের গোপীবল্লভপুরের তৃণমূলের নেতা শেখ জাহিরুল আলী দু হাজার এগারোর আগে অবধি তার প্রফেশন, পেশা কি ছিল? তিনি ছিলেন সাইকেলের টায়ারের পাংচার সারানোর মিস্ত্রি। সাইকেলের টায়ার পাংচার তার মিস্ত্রি ছিল এই শেখ জাহিরুল আলী। দু হাজার এগারোয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ক্ষমতায় আসার পর হয়ে গেল ভিলেজ পুলিশ। দেখলো এতে তো হবে না, সরাসরি তৃণমূলের নেতা হয়ে গেল এবং সেখানে নিজের নাম লেখালো অবৈধ বালি খাদানের ব্যবসায়। মাত্র কয়েকটা বছর, তার মধ্যেই তার মধ্যেই শেখ জাহিরুল আলীর বিশাল তিনতলা প্রাসাদ, গাদা গাদা বিদেশি গাড়ি, শুধু তার নয়, তার আশেপাশে যে সমস্ত লোকজন ঘোরাফেরা করে তারা আবার এই দামি লাখ লাখ টাকার গাড়িতে রিলস বানায়। সেই জাহিরুল, ঝাড়গ্রামের গোপীবল্লভপুরের শেখ জাহিরুল আলীর বিশাল তিনতলা বাড়িতে আজকে হানা দিল তদন্তকারী ED অফিসারদের দল। সুবর্ণরেখা নদীর তীরে দাঁড়িয়ে থাকা এই বাড়িটি স্থানীয়দের কাছে বেশ পরিচিত। অভিযোগ, দীর্ঘদিন ধরেই নদী থেকে বেআইনিভাবে বালি তোলা হচ্ছিল। জাহিরুল আলী নিজেও এই বালি পাচারের সঙ্গে যুক্ত, এমনটাই ইডির অভিযোগ। তার বাড়িতে তল্লাশি অভিযান চলছে। কয়েকটা সুটকেস নাকি এখানে উদ্ধার করা হয়েছে, যেটা এখন ওখানকার সাংবাদিকরা বলছেন টাকা নাকি গোনা হচ্ছে। জাহিরুল আলীর বাড়ি থেকে প্রচুর টাকা উদ্ধার করা হয়েছে, সেই টাকা নাকি গোনার কাজ চলছে। এডির কাছে সার্চ ওয়ারেন্ট ছিল, বিভিন্ন নথি এবং কাগজপত্র খুঁটিয়ে দেখা হচ্ছে। কি হলো আজকে? আজকে এই বালি পাচার সংক্রান্ত চার জেলার বাইশটা জায়গায় একযোগে ED হানা দিয়েছে। একযোগে চার জেলার বাইশটা জায়গায়। বেহালাতে ইডির হানা চলছে, ঝাড়গ্রামের এই গোপীবল্লভপুরের তৃণমূল নেতা শেখ জাহিরুল আলীর বাড়িতে তল্লাশি চলছে, নদিয়াতে তল্লাশি চলছে। বিভিন্ন জায়গায় সোমবার সকাল থেকেই ঝাড়গ্রাম, বেহালা, নদিয়া নেমে পড়েছে ED আধিকারিকরা। পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, বাইশটা জায়গায় এই তল্লাশি চলছে, এমনটাই আমরা জানতে পেরেছি। শেখ জাহিরুল আলী ম্যাজিক করে বালির ব্যবসাতে এখন কয়েকশো কোটি টাকার মালিক। কি ছিলেন? সাইকেলের টায়ার পাংচার ঠিক করতেন। কি অবিশ্বাস্য গল্প না?
বেহালার জেমস লং সরণির একটি অফিসে তল্লাশি চালানো হয়েছে। সেখানে জানতে পারা গেছে সেটা হচ্ছে জিডি মাইনিং এর একটি সংস্থা, তার কার্যালয় রয়েছে। এই সংস্থাটি সংস্থাটি বালির সঙ্গে জড়িত ছিল, বালি খাদানের, অবৈধ বালি খাদানের সঙ্গে জড়িত। তার আরো একটি শাখা বিধাননগর সেক্টর ফাইভে রয়েছে। এরা হাওয়ালার মাধ্যমে নাকি এই বালি চুরির টাকা নাকি ট্রান্সফার করত। বালি পাচার বেআইনি ব্যবসার অভিযোগে এই অভিযান, কিভাবে কোন জায়গায় অনিয়ম হয়েছে, কিভাবে সরকারি রেটের চেয়ে বেশি দামে বালি বিক্রি হয়েছে, সবকিছু এখন ED র তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে। বেশ কয়েকটা বাহিনী ED র একসঙ্গে এই অবৈধ বালি খাদানের বিরুদ্ধে লড়াই শুরু করেছে এবং আজকে বিভিন্ন জায়গায় বাইশটা জায়গায় গোটা রাজ্যে তল্লাশি চলছে। শেখ জাহিরুল আলীর বাড়ির পাশাপাশি একজন বীমা এজেন্ট, তার বাড়িতে এই ED তল্লাশি চলছে। অভিযুক্তের নাম হচ্ছে সঞ্জীব বয়েড। এর মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়েছে, বেশ কিছু নথিপত্র উদ্ধার হয়েছে এবং ED সূত্রে খবর, এই বালি পাচার, অবৈধ বালি খাদান এবং কালো টাকা সাদা করার ব্যাপারে তাকে প্রশ্ন করা হলে তিনি দাবি করেছেন ED র কাছে নথিপত্রে যা আছে তার সঙ্গে আমার কোনো মিল নেই। এখানেও একদম ঘন্টার পর ঘন্টা তল্লাশি চলছে। সঞ্জীব বয়েড, তাকেও তল্লাশি চালানো হচ্ছে। এই নাকি হাওয়ালার মাধ্যমে এই বালি খাদানের অবৈধ টাকা বেআইনি পথে বিদেশে পাচার করত। দশ বছরে এই সঞ্জীব বয়েডের সম্পত্তির পরিমাণও বিপুল হারে বেড়েছে এমনটাই জানা যাচ্ছে। ঝাড়গ্রাম, নদিয়া, পশ্চিম মেদিনীপুর, kolkata শহরের একাধিক জায়গা, বেহালার জেমস লং সরণি, বিধাননগরের অফিস পাড়া, সেক্টর ফাইভে একসঙ্গে ED র আধিকারিকরা তদন্ত চালাচ্ছেন। নদিয়াতে যেমন একজন ব্যবসায়ী ধীমান চক্রবর্তীর বাড়িতে সকাল সাতটা থেকে এখনো কিন্তু ED র রেড চলছে। এই kolkata সেক্টর ফাইভ বা বেহালাতে যে জিডি মাইনিং এর যে অফিস, তারই একজন অন্যতম পরিচালক নাকি এই ধীমান চক্রবর্তী, যার এই নদিয়ার কল্যাণীর বাড়িতে A by eight by four sixty two এই ঠিকানায় নদিয়ার কল্যাণীতে এর বাড়িতে রেড চলছে। ধীমান চক্রবর্তী ব্যবসায়ী, এরও ওই একই বালি খাদানের যে টাকা হাওয়ালার মাধ্যমে নাকি বিভিন্ন রাজ্য বিভিন্ন দেশে পাচার করতো, এমনটাই তার বিরুদ্ধে অভিযোগ। এই ধীমান চক্রবর্তীর বাড়িতে ED র কর্মকর্তারা রীতিমতো রেড করছেন এবং বিভিন্ন নথিপত্র এখান থেকে পাওয়া গেছে বলে জানা যাচ্ছে।
জলপাই রঙা পুলিশ পোশাক, জলপাই কালার।
কখন কখন আসছে?
ওরা এলো কটায়? ওই তখন কটা বাজে, এই ধরুন আটটা টাটটা দেখলাম, আটটার সময় দেখি, কেউ জানি না, আমরা এই পাড়াতেই থাকি, চারশো বাষট্টি, এখানে তো নাম মনে রাখা মুশকিল।
সাতটার সময়। কার কার বাড়ি এটা?
তা আমি ভাবলাম যে কি হলো এখানে এখন এরকম ফোর্স টোর্স দেখছি কেন?
কত কোটি টাকার কেলেঙ্কারি? ED র প্রাথমিক তদন্তের অনুমান যে দুশো থেকে আড়াইশো কোটি টাকার একটা লেনদেন চলেছে শুধুমাত্র এই বালি খাদান দিয়ে। শুধুমাত্র বালি তুলে পাচার করে দিচ্ছে আর সেটা দুর্নীতি তা কিন্তু নয়।
নদীর ক্ষতি হচ্ছে, নদীর বিভিন্ন পাড়ে থাকা বাঁধগুলোর ক্ষতি হচ্ছে। এর আগে আপনারা দেখেছিলেন এই রাজ্যের বিভিন্ন নদীর উপর থাকা বাঁধগুলো ভেঙে পড়ছে, ফাটলের সৃষ্টি হচ্ছে, শুধুমাত্র এই বালি খাদানের অবৈধ বালি চোরদের বিরুদ্ধে। পুলিশ কি জানে না? সবাই জানে। নেতারা কি জানে না? সবাই জানে। বিধায়করা কি জানে না? সাংসদরা জানে না? সবাই জানে। যে যেখানে পেরেছে সেরকম কামাইয়ের ব্যবস্থা করে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কি এগুলো দেখতে পায় না? আরে মশাই, রাজ্যের একটা সাধারণ মানুষও জানে এই যে বালি পাচার হচ্ছে তার অন্যতম প্রধান হোতাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। এমন কোন জায়গায় বালি পাচার হয় না যেখানে পুলিশের কাছে পৌঁছে যায় না।
বর্ষাকালে
আর তুলো না, আর তুলো না, আর তুলো না, ফ্রেম খারাপ হচ্ছে।
পুরো পশ্চিম মেদিনীপুর থেকে জঙ্গলমহলে, ঝাড়গ্রাম থেকে বিস্তীর্ণ এলাকায় বাঁধগুলো পর্যন্ত কেটে বেচে দিচ্ছে।
এটা এইভাবে ধরো, সরে যাও তুমি, সরে যাও, মরে যাচ্ছি।
তো এ শুধু নয়, পুরো যে বালি সিন্ডিকেট, সে আউসগ্রামের লালন হতে পারে, পাণ্ডবেশ্বরে গৌতম ঘোষ হতে পারে, সিউড়ির জাকির হতে পারে, সঞ্জীব পাটোয়ারি হতে পারে। এ বড় স্ক্যাম, বড় স্ক্যাম। এবং সরকারের কাছে কুড়ি টাকা রেভিনিউ আসছে, আশি টাকা রেভিনিউ এদের মাধ্যমে এরা সহ পুলিশ সহ ভাইপোর কাছে চলে যাচ্ছে। এবং পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রামের এসপিরা এই সৌরভের নেক্সাসের সঙ্গে ডাইরেক্টলি ইনভলভ। এই তদন্ত আরও আরও গতি পাওয়া উচিত। প্রচুর তথ্য জনগণের কাছে আছে, প্রচুর ডুপ্লিকেট চালান আছে, পুলিশ অফিসারদেরকে দামি দামি গাড়ি ভেট দিয়েছে, তার ছবি আছে। এদের বিরুদ্ধে আরো কঠিন ব্যবস্থা তদন্তকারী সংস্থা নেবে।
তাই ED এখন নেমেছে। ইডির আবার সমস্যা কি? আমাদের রাজ্যে ED সিবিআই সমস্যা হচ্ছে, তারা তো রেড তো ভালো করে শুরু করে, গ্রেপ্তার করা হয়, টাকা উদ্ধার হয়, একসঙ্গে বাইশ জায়গায় ছাপা মারা হয়, দারুণ তদন্ত হয়, সবাইকে ধরা হয়। কিন্তু এই তদন্ত করে সবাইকে ধরে যখন তাদেরকে ED হেফাজত বা জেল হেফাজতে নিয়ে যাওয়া হয়, ঠিক তারপর থেকে এই তদন্তটা কেমন যেন চাপা পড়তে শুরু করে। ছ মাস এই বালি খাদানের তদন্ত দারুণ চলবে, তারপরে সাধারণ মানুষ যেটা চায়, যেটা আইনত হওয়া উচিত, যে এদের বিরুদ্ধে চার্জশিট দিয়ে আদালতে ট্রায়াল শুরু করা, এইটা আর হয়ে ওঠে না। অপরাধীরা ED হেফাজতে যায়, অপরাধীরা জেল হেফাজতে যায়, কয়েক বছর পর জামিনও পেয়ে যায়, ট্রায়াল আর শুরু হয় না। কোন এক অদ্ভুত কারণে ED এবং সিবিআই অফিসাররা এই রাজ্যের বিভিন্ন মামলায় কিছুতেই সেই রকম ট্রায়াল শুরু করতে চান না। এর পেছনে আর কি গল্প আছে এটা নিশ্চয়ই আপনারাও ভালোই বুঝতে পারছেন। এখন এই ED এবং সিবিআই যারা এই রাজ্যে কাজ করছে, তাদের বাড়িতেও কি ED এবং সিবিআই রেড করতে হবে? অন্তত আমার ব্যক্তিগত মত সেটাই মনে হয়। আপনারা কি বলেন? বালি খাদানের তদন্ত শুরু হলো, গোটা রাজ্যে এমন কোনো নদী নেই যেখান থেকে বালি চুরি হয় না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসনের আশ্বাসে পাশে থাকার জন্য এই বালি চুরি হয়, একটা বাচ্চা ছেলেও জানে। এখন ED এই বালি খাদান থেকে অবৈধ বালি পাচার, অবৈধ বালি চুরি কতটা কি করতে পারে সেটাই দেখার।
আপাতত রেড শুরু হলো, অভিযান শুরু হলো, একে একে গ্রেপ্তার শুরু হবে। কিন্তু ওই যে বললাম, ছ মাস পরে যেটা আইনত দরকার, চার্জশিট দিয়ে ট্রায়াল শুরু করা এবং এই চোরেদের জেলে পাঠানো, সেটা আর এই রাজ্যের মানুষ দেখতে পায় না। অদ্ভুত সিস্টেম, কি বলবেন আপনারা? আপাতত এবার বালি খাদান, অবৈধ বালি খাদান, বালি চুরির বিরুদ্ধে রেড শুরু করলো ED. ধরতে পারবে রাঘব বোয়ালদের? তৃণমূলের এই যে সমস্ত নেতা মন্ত্রী বিধায়ক এই বালি খাদানের অবৈধ ব্যবসার সঙ্গে জড়িত আছে, চুনোপুটিকে ছেড়ে দিন, আসল মাথাদের কি ED ধরতে পারবে? কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের কোন চুরি দুর্নীতির খবর চেপে রাখতে দেব না।